পাকিস্তান থেকে শুরু করে ভারত এবং বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার কোটি কোটি তরুণদের হৃদয় জয় করেছে পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমির। মিষ্টি হাসি, প্রাণবন্ত অভিনয় এবং চারপাশে ছড়িয়ে দেয়া স্টাইলের কারণে তিনি ছোট পর্দা, বড় পর্দা এবং সোশ্যাল মিডিয়ায় একক রাজত্ব তৈরি করেছেন। মাত্র কয়েক বছরের ক্যারিয়ারে হানিয়া এমন জনপ্রিয়তা অর্জন করেছেন যা সহজেই কম অভিনেত্রী করতে পারেন। হানিয়া আমির উনিশশো সাতানব্বই সালের বাইশে ফেব্রুয়ারি পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে জন্মগ্রহণ করেন। দু হাজার ষোলো সালে মাত্র উনিশ বছর বয়সে তিনি জানান ছবির মাধ্যমে বড় পর্দায় যাত্রা শুরু করেন। এরপর তাকে আর পিছু ফিরে তাকাতে হয়নি। ছোট পর্দার একাধিক নাটকের পাশাপাশি বিশেষ করে দু হাজার বাইশ সালে মেরে হামসাফার নাটকে হালা চরিত্রে অভিনয় করে তিনি নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করেছেন। এই চরিত্রের সুবাদে শুধু পাকিস্তানে নয়, ভারতের অসংখ্য দর্শকও মুহূর্তেই তার ভক্ত হয়ে ওঠেন। ক্যারিয়ারের শুরুটা তার সহজ ছিল না। Foundation for Advancement of Science and টেকনোলজিতে পড়াশোনা শুরু করার পরও মিডিয়ার প্রতি আকর্ষণ এত বেশি ছিল যে পড়াশোনা শেষ না করেই অভিনয়ে পূর্ণ মনোযোগ দেন। এই সাহসী সিদ্ধান্তই হানিয়ার জীবনকে পুরোপুরি পাল্টে দেয়। হানিয়া শুধুমাত্র অভিনেত্রী নন, তিনি একজন স্টাইলিশ আইকন এবং সোশ্যাল মিডিয়ায় সেনসেশন। ইনস্টাগ্রামে তার আঠারো দশমিক আট মিলিয়নের বেশি ফলোয়ার রয়েছেন এবং প্রতিটি পোস্ট এবং ভিডিও প্রায় নিশ্চিতভাবে ভাইরাল হয়। ব্যক্তিগত জীবনেও হানিয়াকে আলোচনার কেন্দ্রবিন্দুতে রেখেছেন। পাকিস্তানি গায়ক আসিম আজারের সঙ্গে সম্পর্ক এবং বিচ্ছেদ প্রকাশ্যেই ঘটিয়েছেন তিনি। তবে হানিয়া কখনো নিজেকে লুকাননি, বরং এই অভিজ্ঞতাগুলোকে শক্তিতে পরিণত করেছেন। এদিকে হানিয়াকে বারবার সমালোচনার মুখোমুখি হতে হয়েছে, হোক সেটা জন্মদিনের মারমেড ফটোশুট বা স্টাইলিশ সংক্রান্ত যে কোনো বিষয়। কিন্তু তিনি জানেন কিভাবে ট্রোলকে ট্রেন্ডে পরিণত করতে হয়। এই সাহসিকতা এবং স্বাধীন মনোভাবই তাকে ক্যারিয়ারের সাফল্যর মূল হাতিয়ার দিয়েছেন। তবে উল্লেখযোগ্য বিষয় হল, হানিয়া আমির এবার বাংলাদেশে এসেছেন। সানসিল্ক বাংলাদেশের আমন্ত্রণে ঢাকায় পা রেখেছেন এই প্রথমবার। তিনি নতুন ব্ল্যাকশাইন ফর্মুলার প্রচারে অংশ নিচ্ছেন। ভিডিও বার্তায় তিনি নিজেই জানান, হাই বাংলাদেশ, শীঘ্রই দেখা হবে। ঢাকার সোশ্যাল মিডিয়ায় এই ঘোষণা মুহূর্তে ভাইরাল হয়েছে। ঢাকায় এসে তিনি রিকশায় ঘুরেছেন এবং নিজের পছন্দের ফুচকা এবং চটপটি উপভোগ করেছেন। হানিয়া এখন শুধু পাকিস্তানের নায়িকা নন, তিনি আন্তর্জাতিক ফ্যান ফেভারেট। একটি হাসি, একটি সংলাপ বা ফ্রেমের উপস্থিতি মানুষের মন জয় করতে সক্ষম তিনি। সানসিল্ক বাংলাদেশের অফিসিয়াল পেজ থেকে শীঘ্রই বিস্তারিত তথ্য জানানো হবে। তবে তার ভক্তরা অতি উচ্ছ্বাসে অপেক্ষা করছেন হানিয়ার এই বিশেষ ডিজিটের জন্য।